কবিতা_তোমার_স্মৃতির_আলপথে। অপর্ণা, সেই দীর্ঘ পথের স্মৃতি আজও আমার মনে জাগে। তোমার উষ্ণ হাতের ছোঁয়া যা আমাকে শক্তি যোগাত, তোমার চোখের গভীরতা যা আমাকে পথের আলো দেখাত, তোমার সঙ্গী হয়ে তোমার পাশে দাঁড়িয়ে অনুভব করেছিলাম জীবনের সত্যিকারের মানে। তুমি ছিলে আমার প্রতিটি পদক্ষেপে, তোমার হাসি ছিল আমার আশ্রয়, তোমার উপস্থিতি যেন ছিল আমার জীবনের প্রতিটি সকাল, প্রতিটি সন্ধ্যা। তোমার হাতের মুঠো ধরে আমি স্বপ্ন দেখেছি অনন্ত পথের। তোমার কথায় পেয়েছি সাহস, তোমার স্পর্শে পেয়েছি নির্ভরতা। কিন্তু আজ তুমি নেই পাশে, তোমার সেই উষ্ণতা নেই, তোমার অনুপস্থিতি যেন জীবনের এক শূন্যতা তৈরি করেছে। তোমাকে ছাড়া আমি যেন এক দিশেহারা পথিক, যার গন্তব্য নেই, যার আশ্রয় নেই। তুমি কি শুনতে পাও আমার এই নিবেদন? তোমার স্মৃতির ছায়ায় আমি এখনো বাঁচি। তোমার অনুপস্থিতি আমাকে শিখিয়েছে ভালোবাসার গভীরতা, ভালোবাসার ব্যথা। অপর্ণা, তুমি আজও আছো আমার হৃদয়ের কোণে। তোমার জন্য আমি আজও পথ চেয়ে থাকি। তুমি বিহীন এই জীবন যেন এক অন্ধকার রাত, যার কোনো প্রভাত নেই।